আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও নিউজিল্যান্ড এদিকে নিউজিল্যান্ডের একাদশে আসতে পারে এক পরিবর্তন ভারতেরও পরিবর্তন হতে পারে একটি এদিকে আগামীকাল রোববার আর সেই রোববারের সমীকরণ অনুযায়ী আগামীকাল হারতে পারে ভারত তবে কি সেই সমীকরণ আর দুই দলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল অনুষ্ঠিত হবে তবে আগামীকাল রোববার ইতিহাস ঘাটলে দেখা যায় এই দিনে ছয়টি ফাইনাল খেলেছে ভারত তার মধ্যে জিতেছে মোটে একবার জনপ্রিয় গণমাধ্যম আজকের পত্রিকার বিশ্লেষণে উঠে এসেছে এমনই পরিসংখ্যা দুহাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার তিন ওয়ান ডে বিশ্বকাপ দুহাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপ দুহাজার সতেরো ট্রফি ও দুহাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপের ফাইনাল হয়েছিল রোববার এই পাঁচ টুর্নামেন্টের ফাইনাল খেলে একটিতেও জিততে পারেনি ভারত শুধু একবার তারা দুহাজার তেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতেছিল রোববারে তবে বেশিরভাগ ক্ষেত্রে হেরেছে তারা সর্বশেষ দুই সালের বিশ্বকাপ ফাইনালে ঘটেছিল এই ঘটনা তবে বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে ভারত এই ম্যাচেও ভারত দলের ওপেনিং এ থাকবেন রোহিত শর্মা ওপেনিং পজিশনে রোহিতের সতীর্থ হিসেবে থাকবেন শুভমান গিল নাম্বার তিনে আসবে গত ম্যাচে চুরাশি করা বিরাট কোহলি নাম্বার চারে দেখা যাবে শ্রেয়াস আয়ার কে তারপরে নাম্বার পাঁচে আসবেন লুকেশ রাহুল ছয় নম্বরে আকসার প্যাটেল দেখা যাবে কিউদের বিপক্ষে এরপর আসবেন পেস বোলিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া নাম্বার আটে দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে জাদেজার পর মাত্র এক পেজার নিয়ে মাঠে নামবে ভারতীয় দল এই আক্রমণকে নেতৃত্ব দিবেন মোহাম্মদ স্বামী তবে তার সঙ্গে স্পিনার বরুণ চক্রবর্তী আর কুলদীপ ইয়াদব থাকবেন একাদশে অন্যদিকে ব্যালেন্স টিম নিয়ে মাঠে নামবে কিউরা ইনফর্ম রাচিন রবীন্দ্র সঙ্গে উইল ইয়াং ওপেন করবেন তিন নম্বরে অভিজ্ঞ কেন উইলিয়ামসন অলরাউন্ডার ডেইরি মিচেল নামবেন চার নম্বরে এরপর উইকেট কিপার লেথাম লেথামের পর দেখা মিলবে গত ম্যাচে বিস্ফোরক ব্যাটিং এরপর দুই স্পিনার ও সেন্টনার করা থাকবেন একাদশে ম্যাট হ্যানরি জেমিসন আর ওরকোর একাদশে থাকার সম্ভাবনা বেশি তবে ইঞ্জুরি থেকে ম্যাট হ্যানরি সুযোগ না পেলে সুযোগ পেতে পারেন স্মিথ অথবা জ্যাকব ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বিকাল তিনটায়